আপনার বাসায় একটি মোবাইল চার্জ করতে পারবেন এটা দিয়ে, অনু রাউটার চালু রাখতে পারবেন। আবার অনেকে একটি খাঁচা ফ্যান লং টাইম চালু রাখতে পারেন, এটা দিয়ে চালাতে পারেন। লোডশেডিং এ দেখা যায় ছোট এলইডি লাইট যদি আপনারা 2-3 ঘন্টা চালান, সেক্ষেত্রে অনেকটা উপকৃত হবেন। এইভাবেই আসলে ইউপিএস গুলো আমাদের চলে। আর এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের যে আইপিএস গুলো, এগুলো পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এবং গ্রাম অঞ্চলে অনেক উদ্যোক্তা আছে যে ভাইরা নিজেরা নিজেরা ব্যবসা করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমার কাছ থেকে এই মালগুলো কম দামে কিনে আপনারাও কিন্তু ব্যবসা করতে পারেন।
যেখানে দেখতে পাচ্ছি আমরা প্রচুর ইউপিএস, প্রচুর কিন্তু ইউপিএস যেগুলো হচ্ছে চাইলে আপনারা নিতে পারেন রিকন্ডিশন ইউপিএস সবগুলো, যেখানে হচ্ছে নতুন ব্যাটারি লাগাই দিবে ভাই। নতুন ব্যাটারি লাগাই দিলে কিন্তু এগুলো আবার সব নতুনের মতোই আপনারা ব্যবহার করতে পারবেন। এবং
আর যাদের কাছে ব্যাটারি আছে তারাও নিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ, সমস্যা নেই।
অর্থাৎ যাদের কাছে ব্যাটারি আছে তারাও কিন্তু আপনারা এগুলো নিয়ে হচ্ছে ব্যবহার করতে পারবেন আবার হচ্ছে আগের মতো। আমরা চলে এসেছি কুড়িগ্রাম ইলেকট্রনিক্সে। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই? আজকে আপনার কাছ থেকে আমরা শুনেছি আগে যে আপনার এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ইউপিএস, আইপিএস এবং ব্যাটারি যাবতীয় সবকিছু পাওয়া যায়, নতুন এবং পুরাতন। এবং
জি ভাইজান, আমার ব্যবসা মূলত ইউপিএস, কম্পিউটারের সেকেন্ড হ্যান্ড যে ইউপিএস গুলো, এগুলো আমরা লডে কিনে থাকি। কিনে এটার যত গুণাগুণ, সে গুণাগুণ পরীক্ষা নিরীক্ষা করে আপনাদের উদ্দেশ্যে অ্যাড দেই। বা এটা দিয়ে এটা কিন্তু অনেক উপকারিতা। যেমন আপনার বাসায় একটি মোবাইল চার্জ করতে পারবেন এটা দিয়ে, অনু রাউটার চালু রাখতে পারবেন। আবার অনেকে একটি খাঁচা ফ্যান লং টাইম চালু রাখতে পারেন এটা। লোডশেডিং এ দেখা যায় ছোট এলইডি লাইট যদি আপনারা 2-3 ঘন্টা চালান, সেক্ষেত্রে অনেকটা উপকৃত হবেন। এইভাবেই আসলে ইউপিএস গুলো আমাদের চলে। আর এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের যে আইপিএস গুলো, এগুলো পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এই জিনিসটা কিন্তু সহজে নষ্ট হয় না। এর মেইন নষ্টের মূল হলো ব্যাটারি। দেখা যায় একটি ইউপিএস কিনেছেন, 6 মাস 1 বছর চালানোর পর ব্যাটারি ব্যাকআপটা কমে গেছে, আপনি হয়তো মনে করতেছেন আপনার ইউপিএসটা নষ্ট, সেক্ষেত্রে আপনি ভাঙ্গারির কাছে 100-200 টাকায় বিক্রি করে দেন। কিন্তু না, এটা করবেন না। আপনারা যদি পরবর্তীতে একটি নতুন ব্যাটারি আপনার ইউপিএস এ লাগিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু আবার নতুনের মতো ইউপিএসটা আপনাকে সার্ভিস দিবে।
অর্থাৎ
যদিও কিছু কিছু ইউপিএসও সমস্যা থাকে, সেটা তুলনায় অনেক কম, শতকরা 1 পিস। আর 99%ই কিন্তু ইউপিএস এর বডি ভালো থাকবে, শুধু ব্যাটারিটাই সমস্যা। এটা সেকেন্ড হ্যান্ড বলেই বিক্রি করি, কিন্তু একটা পুরাতন ইউপিএস এবং একটা নতুন ব্যাটারি যদি আমি আপনাকে প্রোভাইড করি, দেখা যায় 6 মাস ওয়ারেন্টি সহ একটা ব্যাটারি আপনার কাছে বিক্রি করলাম, এই ব্যাটারিটা নিশ্চিন্তে আপনি 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন এবং ভালো পারফরমেন্স পাবেন।
আচ্ছা, এইগুলোতে
এইভাবে আর কি, পুরাতন ইউপিএস প্লাস নতুন ব্যাটারি, তাহলে এটা নতুনের মতো সার্ভিস, এইভাবে বলে বিক্রি করি। আমি সব সময় ভালো ব্যাটারি দেই, আর ভালো ব্যাটারিগুলো দিলে যেহেতু 6 মাসের ওয়ারেন্টি আছে, এটা অনায়াসে 1-1.5 বছর যাবে। এবং নতুন একটা ইউপিএস কিনলে যতটুকু ব্যাকআপ আপনারা ততটুকুই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আমার কাছে ইউপিএসটা সেকেন্ড হ্যান্ড, ব্যাটারি নতুন, এরকম দিলে সার্ভিসটা সেমই হবে নতুনের। আমার এখানে 2100 টাকায় আপনি নতুন ব্যাটারি এবং সেকেন্ড হ্যান্ড ইউপিএস পেয়ে যাচ্ছেন। ব্যাটারি যদি 6 মাসে কোনো সমস্যা হয় রিপ্লেস পাবেন, আর ইউপিএস যদি কোনো কারণে সমস্যা হয় দেখা যায় অর্ধেক টাকা দিয়ে আর একটা নেওয়া যায়। যেমন আপনাকে একটা ইউপিএস বিক্রি করলাম, সেটা 6 মাস 1 বছর চলার পর নষ্ট হয়ে গেছে, একদম ড্যামেজ।
আচ্ছা
যদি 800 টাকা দিয়ে কিনে থাকেন, পরে 400 টাকা দিলে কিন্তু আর একটা বডি দিয়ে দিব, নষ্টটা রেখে দিয়ে।
আচ্ছা, দামের বিষয়টা যেহেতু রেগুলার ওঠানামা করে, সো আপনারা যারাই প্রোডাক্ট অর্ডার করবেন তারা ভাইয়ের সাথে সরাসরি ভিডিও কলে বা অডিও কলের মাধ্যমে কথা বলে দরকার হয় প্রোডাক্ট দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, এবং দামের বিষয়টা তখনই আপনারা হচ্ছে ভাইয়ের সাথে ক্লিয়ার করে মার্কেট যাচাই করে দরকার হয় আপনারা হচ্ছে ভাইয়ের সাথে কমিউনিকেট করবেন অবশ্যই। আর ভাই শেষমেশ হচ্ছে কথা, আমাদের যে হচ্ছে যারা দর্শকরা আছে তারা যদি রিপেয়ারের মালটা নেয়, অনেকে বলে যে রিপেয়ারের মালটা নিলে হচ্ছে অনেক সময় মানে সবাই খুঁতখুঁতে থাকে একটু যে হচ্ছে এটা অ্যাকচুয়ালি ঠিক কিনা, সো এইটা একটু সম্পর্কে বলে আমরা আজকে ভাই শেষ করব।
আপনারা নিতে পারেন সেকেন্ড হ্যান্ড মাল, আমি যদি বলি ভালো হবে ইনশাল্লাহ ভালো হবে, কারণ আমি নিজ হাতে চেক করে ওর যত গুণাগুণ সব দেখে শুনে তারপর আপনাদের হাতে উঠিয়ে দিব। অতএব এখানে ঠকার কোনো সম্ভাবনা নেই।
সো দর্শক, আপনারা জানতে পারলেন আজকে যে নতুন যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু নতুনগুলো ভাইয়ের এখান থেকে দেশের বিভিন্ন জায়গা থেকে অর্ডার করে নিতে পারেন, এবং যারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি যাচ্ছেন যে না নতুনের দাম অনেক বেশি আমরা একটু কম বাজেটে যাচ্ছি, তারা কিন্তু হচ্ছে রিকন্ডিশনের যেগুলো সেগুলো কিন্তু ভাইয়ের এখান থেকে নিতে পারেন। ভাইয়ের দোকানের নাম হচ্ছে কুড়িগ্রাম ইলেকট্রনিক্স, যেটা হচ্ছে বগুড়া বাইপাস গাজীপুরে। দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু ভাইয়ের এখানে আপনারা হচ্ছে অর্ডার করে কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। ভাই কিন্তু অনলাইন ডেলিভারিও দিতে পারে। আমরা ভাইয়ের যোগাযোগের জন্য কন্ট্যাক্ট নাম্বার আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো দর্শক, আজকে এই পর্যন্তই। আগামী দিন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।